স্বাগতম চ্যানেল টোয়েন্টি ফাইভ টিভিতে। এখন শুনুন ভোলার ইলিশা জংশন ঘাট থেকে সর্বশেষ আপডেট। ভোলা সদর উপজেলার ইলিশা জংশন ঘাটে বাংলাদেশ কোস্টগার্ড একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে। অভিযানে একটি অবৈধ যাত্রীবাহী ট্রলার আটক করা হয়েছে, যেটিতে মোট ষাট জন যাত্রী ছিলেন। সূত্রে জানা যায়, ওই ট্রলারটি অনুমোদিত রুট এবং নিরাপত্তা বিধি উপেক্ষা করে চলাচল করছিল। যাত্রীদের জীবনের ঝুঁকি থাকায় কোস্টগার্ড দ্রুত পদক্ষেপ নিয়ে ট্রলারটি জব্দ করে। কোস্টগার্ড জানায়, দেশের নদীপথে নিরাপদ এবং নিয়মিত যাতায়াত নিশ্চিত করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেল টোয়েন্টি ফাইভ টিভিতে। কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।